গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে শুরু করছি। আজকে হলো কোজাগরী lokhipuja, তো সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছি। দম ফেলার একদমই সময় নেই, কারণ ছোট বাচ্চাকে নিয়ে আমি আর মামুনি এই কাজগুলো সম্পূর্ণ করব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। হিয়াকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েই আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের যত বাসনপত্রগুলো রয়েছে, মানে যেগুলোতে ভোগ আমি নিবেদন করব, সেই বাসনগুলো ভালো করে লেবু দিয়ে মাজলাম। তারপরে যেগুলো হচ্ছে প্রদীপ, তারপরে কোষাকুষি, পঞ্চপ্রদীপ, তারপরে নর্মালি প্রত্যেক দিন যে প্লেটে গ্লাসে খেতে দিই সেগুলো মাজলাম। সমস্ত মেজে ভালো করে উল্টে আমি রেখে দিচ্ছি, জলটা যাতে ঝরে যায়।
সবাইকে ভালো লাগো, মামাকে ভালো লাগো, মামাকে ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর,
চলো এসো মা।
ঠাকুর লক্ষ্মী ঠাকুর না,
এই যে তো এত কিছু সব গুছাতে হবে, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করতে হবে।
ঠাকুর।
ভেবেছিলাম এইসব পরিষ্কার টরিষ্কার করার কাজগুলো আগের দিনই, মানে গতকালই সেরে রাখবো, কিন্তু হয়ে ওঠেনি। প্রত্যেক বছর আমি আগের দিনকে সব কাজ সেরে রাখি, মানে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার টরিষ্কার করা সমস্ত কিছু। তো কিছু করার নেই, তো এখন সময় আছে, এখন ঠাকুরকে ভালো করে ঠাকুর সিংহাসনটাকে পরিষ্কার করে মায়ের মুখটা খুলে দেখলাম, আর আপনাদের সামনেই খুললাম, আমিও প্রথম দেখছি মুখটা কি মিষ্টি। এখন মাটির ঠাকুর কিনছি, কিন্তু পরবর্তীকালে পিতলের ঠাকুর কেনার ভাবনা চিন্তা রয়েছে। তো সিংহাসনটা ভালো করে, ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটু আলপনা করে নিচ্ছি। আলপনা দিতে আমি একদমই ভালো পারি না, তো মাম্মাম সাথে ছিল, তো আরও যেন তাড়াহুড়ো করে করতে গিয়ে আরও যেন কেমন একটা হয়ে গেছে। তো কী আর করা যাবে, একটু নিয়ম মতো করতে পারলেই হলো, মাকে আরাধনা করার মতন করে করতে পারলেই হলো। তো আলপনাটা তাড়াতাড়ি দিচ্ছি, কারণ ওয়েদারটা এমন হয়ে আছে হয়তো শুকাবে না, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি যাতে পুজোতে বসার আগেই যেন এগুলো সব শুকিয়ে যায়। এই শুধু এই সামনেটাই করব। আগে তো আমি চারিদিকে দিতাম, মানে প্রত্যেকটা ঘরে দরজাতে আমি দিতাম, কিন্তু আজকে এটা সম্ভব হবে না। কি হলো?
কি হয়েছে কি বলো, ঘুরে বলো, ভিডিওর দিকে ঘুরে বলো কি হয়েছে বলো, কি হয়েছে বলো।
কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
নিয়েই যাও না ওকে।
কি ওরা আসছে, কি করে নিয়ে যাবো আমি? একা একা ও ধরতেও পারে না ভালো করে, এখন সামনে বসেছে, কি ধরবে আমার ওই স্কুটি?
দেখো তো আম্মা কি কি করছে দেখো। এ দেখো আজ মা লক্ষ্মী পুজো, দেখো আম্মা দেখো সবজি কাটছে, ভোগ হবে। এই দেখো বাঁধাকপি, বরবটি, ফুলকপি, দেখো তোড়জোড় করে দেখো আম্মা ভোগ করবে। দেখো দেখেছো, দেখো সবজি ভাজা হবে। একটু তো আম্মাকে হেল্প করে দিতে হবে বলো, আম্মা একা একা পারবে? তুমি আর আমি যেমন ঠাকুরের কাছে যেমন ঠাকুরের বাস, ও বাবা বললে আবার একটু বেশি বেশি করে।
ওমা, তোমার চোখে জল কেন? আমার ভালো লাগে না। ও যশোদা, আমার ভালো লাগে না। আর দরজা দিয়ে দিচ্ছি টুম্পাকে।
আমি চা খেয়ে চলে যাই, আমি চা খাই, চা খেয়ে চলে যাই, কাজে যাবো, ওদের বাড়ি কাজে যাবো,
ও বাবা হাত বাড়াচ্ছে, বাবা একটু সবার কাছে একটুখানি আদিক্ষেতা দেখাতে হবে।
অমিত বাড়ি কাজে যাবো। ওরে বাবা রে, নিয়ে যায়নি তোমায়, নিয়ে যায়নি।
আমার ওইদিকে ঠাকুরের সব কিছু করা হয়ে গেছে, মানে আলপনা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের সিংহাসন মোছা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, চড়বড় চটপটি।
ওই জন্য বললো আপাতত ঠাকুরের কাছে কোনো কাজ নেই, তোমার কাছে জন্য এলাম।
আমারও বাপিকে রুটি টিফিন দুধ দিয়ে রুটি দেওয়া হয়ে গেছে।
বাহ, তুমিও তো এদিকে চড়বড়ি।
এরকম চড়বড়ে কাজ না করলে হবে?
হবে না তো, বাচ্চাকে নিয়ে অনেক সমস্যা। আমাদের বাড়ির লোক কম, মামুনি আর আমি।
একা হাতে করছে আর মামনি হাতে একদম স্পিড লাগিয়ে দিয়েছে। এই দিকে পটল ভাজা হচ্ছে আর এদিকে শাক ভাজা হচ্ছে। এই দুটো ভাজা হয়ে গেলে 5 রকমের ভাজাভুজি হয়ে যাবে। তারপরে সুজি হবে, খিচুড়ি হবে, অনেক কিছুই বাকি আছে।
এই যে ভোগ তোড়জোড় করে হচ্ছে। এখানে হচ্ছে খিচুড়ির সবজিটা হচ্ছে কষানো হচ্ছে না মামুনি?
পটল ভেজে রেখেছি, বেগুন কেটে রেখে দিয়েছে।
ঠিক। এখানে বেগুন হবে, বেগুনি। এই যে আমি এখানে বেসনের ব্যাটার করে রেখে দিয়েছি, এখানে সুজি হয়ে গেছে। এটা হচ্ছে ভোগের সুজি, আর এটা বাড়তি, এটা হচ্ছিল না। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি হবে, মটর ডাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি হবে গোবিন্দভোগ চালে। ও হ্যাঁ, তোমার হচ্ছে গোবিন্দভোগ চালটা মাপতে হবে, মেপে নিলে এদিকে এই তো বাহ।
হ্যাঁ,
আর এদিকে তোমার সব লুচি টুচি লুচিটা বাকি আছে।
এই তো এই তো এই তো সব ভেজে নিয়েছি, দেখো পেরেছি কি।
বাহ, এই তো আমার মামনি যা একাই একশো। না তবু একটুখানি এগিয়ে না দিলে অনেকটাই দেরি হতো, বাঁধাকপি কাটা, বেসন এ করা, মশলা করে দেওয়া, বেগুন কেটে দেওয়া, হ্যাঁ।
হ্যাঁ, বললাম তো একটুখানি করে দাও।
সকালবেলা অবশ্য আমি স্নান করে নিয়েছিলাম, আবারও স্নান টান করে ভালো করে শুদ্ধ বস্ত্রে, আমি অবশ্য নতুন শাড়ি পরেছি, পরে আলতা পরে নূপুর পরে একদম গৃহবধূ সেজে পুজোয় বসে গেছি। সমস্ত ভোগ আয়োজন করা হয়ে গেছে, আমি সমস্ত কিছু একটু একটু করে আস্তে আস্তে জোগাড়জাটি করছি। সঙ্গে মাম্মামও রয়েছে, ও এই ব্যাপারটাকে খুব এনজয় করছে, কারণ আগের বছর পর্যন্ত ও অনেকটা ছোট ছিল, কিছু বুঝতো না, কিন্তু এই বছরটা সব কিছুই অবজার্ভ করছে, ওর ভীষণই ভালো লাগছে।
মামা তাকাও আমার দিকে তাকাও। পায়ে কি পরেছো? পাটা দেখি একটুখানি।
জলে পা দিয়ে কি অবস্থা হয়েছে ননি।
আজকের এই পুজোটার নাম হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী পুজোটা করার নিয়মই হচ্ছে রাত জেগে পুজোটা করা। কোজাগরী কথার অর্থই হচ্ছে কে জেগে আছো। তো সত্যি কথা বলতে এখন রাত জেগে পুজো করার মতন পরিস্থিতি আমাদের নেই, কারণ বুঝতেই পারছেন আমাদের ছোট বাচ্চা রয়েছে, ওকে নিয়ে পুজোটা করা একদমই অসম্ভব। শুধু আমরা নয়, আমাদের পাড়ায় অনেকেই এরকম পূর্ণিমা পড়তেই সকাল সকাল পুজো করে নিচ্ছে। কেউ ব্রাহ্মণ দিয়ে পুজো করছে, কেউ নিজেদের মতন পুজো করে নিচ্ছে। আমরা যেমন নিজে থেকেই পুজোটা করে নিই, প্রত্যেকটা নিয়ম কানুন মেনে, সমস্ত বিধি নিষেধ মেনে আমরা পুজো বসি। পুজোটা আমিই করি। তো মামনি সমস্ত দেখুন ভোগ সব আয়োজন করেছে, পাঁচালি পড়ি, পাঁচালির বইয়ের সমস্ত নিয়মকানুন লেখা আছে, সব কিছু পড়ে আমি পুজোটা সম্পূর্ণ করি। আমার কাছে মনে হয় মাকে যদি ভক্তি শ্রদ্ধাতে যদি মন থেকে যদি ডাকি, মা অবশ্যই ডাকে সাড়া দেবেন। সেটার জন্য সমস্ত কিছু নিয়মকানুন হয়তো পুরোপুরি নাও বা মানতে পারলাম, মনে ভক্তি আর শ্রদ্ধাটা থাকলেই কিন্তু অনেক।
ঠিক আছে।
হ্যাঁ নমস্কার করো। উলু দাও, উলু দাও, দেখি কেন পারো, উলু দাও, উলু দাও, করো। আমি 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 আর তুমি দুজন একসাথে নাও। করো করো করো, উলু দাও, উলু দাও। কি সুন্দর দিতে পারো তো তুমি, দাও দেখি। করো করো, আওয়াজ করো, আওয়াজ করো। ক্যামেরার দিকে তাকিয়ে। ঠাকুর ঠাকুর, ঘন্টা বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে না।
ঘন্টা বাজাতে নেই মা লক্ষ্মী মাতায়।
সবাই দেখেছো, এই বেলা থেকেই পুজো করছে।
ঠাকুরকে বই দেবে, ঠাকুরকে।
ঠাকুরকে বই দেবে। আমাদের একদম মানে নিখুঁত করে পুজো রে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে। শিখে পড়ে দাও।
ওকে একটুখানি হাতে দিয়ে দাও, নাহলে ওইটা নিয়ে।
অবশেষে আমাদের সমস্ত পুজো সম্পন্ন হলো, পাঁচালি পড়া হয়ে গেছে। এবারে ভোগগুলোকে সরিয়ে ফেলবো, না হলে আবার কোনো পোকামাকড় উঠে যেতে পারে, সেই জন্য সরিয়ে ফেলে রেখে দিতে হবে চাপা দিয়ে। আর ওইদিকে মাম্মাম বিরক্ত করছে, সেই জন্য মামনি চেঁচামেচি করছে। মায়ের মুখটা ওফ কত সুন্দর দেখতে লাগছে।
সব সুইচ দিচ্ছে দেখ। ওরে বাবা, ছোট বাবা খাবে।
আহ মা গো মা, রক্ষা করো মা। চলো মামনি এবারে তুলতে হবে, চলো আস্তে আস্তে আসো। হ্যাঁ পাপাকে খেতে দেবো?
বাবাকে খেতে দাও না।
তুমি খাওনি? তুমি খেয়েছো? আচ্ছা ঠিক আছে চলো।
সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে পুজোটা সম্পূর্ণ করার পর এত ভালো লাগছে, শান্তি লাগছে, মনে হচ্ছে যেন কত ভালো একটা কাজ করলাম। সত্যি মনটা পুরো হালকা হয়ে গেল। সবথেকে বেশি হচ্ছে মাম্মাম ভীষণই এনজয় করেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না, আর অল নোটিফিকেশানটাকে অবশ্যই কিন্তু অন করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।